আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি নিয়ে আসলাম, একটা একদম ঈদের ডিজাইন আমরা কিন্তু এখানেই নিয়ে আসলাম, কারণ এখন কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে ঈদের, কারণ ঈদের বেশি দিন নাই বাকি। আমরা কিন্তু ফার্স্ট অফ অল তিনটা কালারের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস আগানোর ডিজাইন দেখেন নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর মাস্টার্ড কালার উপর থাকবে। এখানে দেখেন আমরা নেক পোর্শন দেখাই, এখানে আসেন ভাইয়া, নেক পোর্শন দেখাই। নেক পোর্শন স্টোন প্লাস মিররের কাজ করা এবং মাল্টি সুতা তিনটা টাসেল দেওয়া আছে। আর পুরো বডিতে কিন্তু চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে কিন্তু আমরা কাটওয়ার্ক করেছি, খুবই সুন্দর কাটওয়ার্ক করা, দেখেন না দেখে বুঝতে পারবেন না, খুবই সুন্দর কাটওয়ার্ক করা। আর দামান পোর্শন খুবই সুন্দর স্টোন প্লাস মাল্টি সুতা কাজ করা। এটা কিন্তু ফ্যাব্রিক থাকবে চিনন ফ্যাব্রিক্স এর উপরে, খুবই সফট। আর ভিতরে এনার অ্যাটাচ থাকবে। আর এটা সাইজ কিন্তু পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আপুরা দেখেন এটা সালোয়ারটা কিন্তু বডি কাপড় আর সালোয়ার কাপড় খুবই সেম টু সেম থাকবে। আমরা কিন্তু এখানে কিন্তু সালোয়ারটা অনেক লোকালি মানে দিয়ে সেল করে মানুষ অনেকজনে, কিন্তু আমরা কিন্তু একদম বডি কাপড় আর সালোয়ার কাপড় সেম টু সেম দিয়ে থাকি, কারণ আপনারা জানি ভালো মানের ড্রেস পারচেস করে নিতে পারেন কম রেট আপু, মানে দামে কম মানে ভালো। এই ড্রেসগুলো আমরা নিয়ে আসি জানি আপনারা কিনতে পারেন ভালো মতন। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই বড় একটা ওড়না, পুরো ওড়নাতে অল ওভার কাজ করা। আর এই যে পুরো ড্রেসের লুক, যাদের এই ড্রেস লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন সাইজ অনুযায়ী। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস করতে পারবেন, ঘরে বসে ড্রেস চেক করে দেন টাকা পে করতে পারবেন। ফার্স্ট অফ পরের কালার দেখাচ্ছি, দেখেন এটা কালার খুবই সুন্দর। দেখেন আপুরা কাজের ফিনিশিং দেখবেন, আমাদের কাজের এক কথায় কাজের ফিনিশিং দেখবেন এবং ড্রেসের কালারগুলো দেখবেন, খুবই সুন্দর কালার। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন এখনই। আর সালোয়ার লং থাকবে কিন্তু 40 থেকে মানে 29, 39, 40 সালোয়ার লং। আর এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় 5 হাতের ওড়না, ওড়না দেখেন খুবই বড় একটা ওড়না, ওড়নাতে পুরো ওড়নাতে অল ওভার কাজ করা আছে। আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওইখানে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম করে নিয়ে সাইজ অনুযায়ী ড্রেস পারচেস করে নিতে পারবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র মাত্র থাকবে 1950 টাকা, মানে 2600-2700 টাকার ড্রেস আমরা কিন্তু আজকে 1950 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা। দেখেন এই টয় ব্লু কালারটা। আর যাদের হোলসেল লাগে হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন টয় ব্লু কালারটা খুবই সুন্দর। এই যে সালোয়ারটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত, যাদের হোলসেল লাগে হোলসেল অ্যাভেলেবেল, বারবার বলে দিচ্ছি হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল পারচেস করে নিতে পারেন। আমাদের শপ নাম্বার, আমার কোন শপ আছে, শপে যারা অনলাইনে যোগাযোগ করবেন অনলাইনে নিতে পারবেন, শপে এসে শপে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটা লাস্টে দেখাই দিব। এই যে ওড়নাটা, যাদের এই ড্রেস লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ওখানে যোগাযোগ করে এই ড্রেস পারচেস করে নিতে পারবেন পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1950 টাকা। আর যারা শপে আসতে চান শপে এসে নিতে পারবেন। শপ নং হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 92, shop number হলো 92A, famous gallery BD. দেখেন এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করলেই পারচেস করে নিতে পারবেন, আর অথবা অনলাইনে নিতে পারবেন। তো নেক্সট ভিডিও দেখার লাগে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।